নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানায় সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি শীতের ছোট আলু দিয়ে আমিষ আলুর দম। ভাত, রুটি, লুচি বা সব কিছুর সাথেই খেতে হয় অসাধারণ। যারা মাছ মাংস খেতে পছন্দ না তারা তো এটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। নতুন বন্ধুদের স্বাগত, পুরানো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। একটা মিক্সিং জারে নিয়ে নেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটো আদার টুকরো আর 10 কোয়া রসুন নিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ফ্রাইং প্যান গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব সিদ্ধ করে রাখা নতুন আলু। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি আলুগুলো ভেজে নেব। আমি 5 মিনিটের মতো চাপা দিয়ে আলুগুলো ভেজে নেব। ফিরে এলাম 5 মিনিট পর, আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো আমি তুলে নিলাম। ওই একই তেলে দিয়ে দিলাম একটা দারচিনি, দুটো এলাচ আর 4টে লবঙ্গ। দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। দিয়ে দিলাম 1/4 চামচ হলুদ আর টমেটো পেস্ট। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 1/4 চামচ লবণ, 1/4 চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাটা মিশিয়ে নেব আর মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 কাপ গরম জল। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি 7 থেকে 8 মিনিটের জন্য হাই ফ্লেমে রান্না হতে দেব। ফিরে এলাম 8 মিনিট পর। এই পর্যায়ে মটরশুঁটিগুলো আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা কষা করব তাই আরেকটু জল আমি এখানে শুকিয়ে নেব। তাই আরও 5 মিনিটের জন্য আমি লো ফ্লেমে রান্না হতে দিলাম।
ফিরে এলাম 5 মিনিট পর। আমার আলু একদম রান্না হয়ে গিয়েছে আর জলও পুরো শুকিয়ে গিয়েছে। দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর 1/4 চামচ শাহি গরম মশলা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব ধনিয়া পাতা। দিয়ে দিলাম ধনিয়া পাতা। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিলাম। ব্যাস, তাহলেই তৈরি আমাদের কষা আলুর দম। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।